বড় ভাইয়ের গাড়ি পিক আপ করতে আসছি, B M W X three. What a car! It's a luxurious car. এই গাড়িটার ভিতরে এখন আপনাদেরকে দেখাই যে দুই হাজার চব্বিশ মডেলের এক্স থ্রি bmw কারের বাইরের এবং ভিতরের গর্জিয়াস লুকটা আপনাদেরকে দেখাই। এই হলো বাইরের দৃশ্যটা, দেখেন গর্জিয়াস, এক কথায় অসাধারণ একটা গাড়ি। প্রথম দেখাতেই যে কারো ভালো লাগবে। এটা হলো bmw X three. আমি এই গাড়ির বাইরের লুকটা আগে দেখাই, তারপর ভিতরে আমি দেখাচ্ছি। এক্স থ্রি দেখি ভাই, এটা ভিতরে একটু, ভিতরেই এটা দেখেন, it's like a plane. প্লেনের যে ভিউটা, ওয়াও, এক্সেলেন্ট, অসাধারণ। শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট যারা bmw পছন্দ করেন তারা বুঝবেন যে এই গাড়ির এই গাড়ির কি মজা। এর ভিতরে বাহিরে দৃশ্যটা দেখেন, এটা পুরোটাই সানরুফ, আর একেবারে আপ টু ফ্রন্টের পুরোটাই, অর্থাৎ ব্যাক সিটে যারা বসবেন ওনারাও সানরুফটা ইউজ করতে পারবেন। অসাধারণ গাড়ি, অসাধারণ। এখন আমরা একটু এটা দেখবো, ট্রাঙ্কটা একটু দেখে দেখে আপনাদেরকে। এটা হচ্ছে ট্রাঙ্কটা, ট্রাঙ্কে অনেক জায়গা আছে। নতুন গাড়ি চালার মজাই আলাদা।